হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে দুধ চিতইয়ের রেসিপি দেখাবো। শীত মানেই পিঠা, পিঠা মানেই এই রসের পিঠা ছাড়া চলেই না। এটা আজকে আমি খেজুরি গুড় দিয়ে দুধ চিতইটা দেখাবো। দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে। তবে এটা বানাতে গেলে প্রথমেই কিন্তু আমাদের চিতই পিঠাটা বানায় নিতে হবে। তো চিতই পিঠা বানাইতে গেলে প্রথমে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি 2 কাপ। 2 কাপ দিয়ে আজকে বানিয়ে দেখাবো। এখানে আমি একটুখানি লবণ দেব 2 কাপ চালের আটার সঙ্গে। তার সঙ্গে দেব একটুখানি 1/4 চা চামচেরও কম বেকিং সোডা, আর দেব একটুখানি বেকিং পাউডার। এটা কিন্তু একটাও আপনারা দিতে পারেন, বেকিং পাউডার অথবা সোডা, যে কোনো একটা দিয়ে করলে পিঠাটা হবে কি কনফার্ম কিন্তু ফুলবে। অনেক সময় কিন্তু ফুলতে চায় না, অনেকে যাদের ফোলে না তারা কিন্তু সিম্পলভাবে এটা ইউজ করতে পারেন। আর এখানে আমি 2 চা চামচ তেল দিলাম এটা সফট হওয়ার জন্য। আর এখানে পানি দিব। পানিটা হতে হবে কুসুম গরম পানির চেয়ে একটু বেশি গরম, একবারে কিন্তু খুব বেশি গরম না, হাত শোয়া যায় সেরকম গরম পানি। প্রথমে শুকনো উপকরণ মিশিয়ে আমি কিন্তু পানিটা মিশাবো। পানিটা কিন্তু অল্প অল্প করে আমরা মিশাতে থাকবো। আপনারা ইচ্ছা করলে এক বিটা দিয়েও করতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় হাত দিয়ে অথবা ব্লেন্ডারে। আমি কিন্তু আপনাদেরকে হাত দিয়ে করে দেখাবো। এটা সুন্দর করে একটু একটু করে পানি দিয়ে, যে কোনো গোলায় কিন্তু একটু একটু করে পানি দিয়ে গোলালে গোলাটা পারফেক্ট হয়। আমি কিন্তু গোলাটা আমার হয়ে গেছে। এই গোলার থিকনেসটা হতে হবে ঠিক এরকম। যদি পরে পানি লাগে আপনারা মিশাই নেবেন, যদি বেশি ভারী হয় তখন কিন্তু পিঠাটা হতে চাবে না বা ফোড় ফোড় যে জিনিসটা সেটা হবে না। তো এটা আমরা ভিজায় রাখবো, যেহেতু শুকনো চালের গুঁড়ো, এখানে কিন্তু পরে একটুখানি আমার পানি লেগেছিল, আমি পানিটা মিশাইয়ে তারপরে কিন্তু আমি পিঠাটা বানিয়েছি। পিঠা বানানোর আগে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা চুলায় যে খোলাতে আপনারা পিঠা বানাবেন সেটা হতে পারে মাটির অথবা লোহার। তা যে কড়াই করেন না কেন সেটা কিন্তু সে খোলাটা হতে হবে অনেক গরম, তাতালো গরম হতে হবে। হাই জালে দিয়ে কিন্তু পিঠাটা করতে হয়। এখানে পিঠাটা করার জন্য আমি কিন্তু একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা ব্রাশ দিয়েও নিতে পারেন অথবা একটু পেপার টাওয়ালে আমি নিয়ে গরম করে দিলাম। আর এখন এই গরম তাওয়ার মধ্যে আমাদের এই গোলানো পিঠার ইয়াটা দিতে হবে একটু একটু করে, যতটুকু বানাবেন দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু এটা ঢেকে দিতে হবে, কারণ উপরেরটা ফুলতে হবে। আর এই প্রচণ্ড গরম হতে হয়, সবচেয়ে বড় কথা হাই জালে করতে হবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। যদি আপনারা লো জালে করেন তাহলে কিন্তু পিঠাটা ফুলবে না। এখন আমরা একটা ঢাকনি দিয়ে পিঠাটা কিন্তু ঢেকে দিলাম। এই 2-3 মিনিট পর পিঠাটা কিন্তু একেবারে দেখেন পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, ফুলে গেছে। এখন যদি একটা আমরা ছোট্ট কাঁটা চামচ অথবা একটা ছোট্ট ছুরি দিয়ে যদি একটুখানি খোঁচা দিই তাহলে কিন্তু পিঠাটা উঠে আসে। তো আমরা এইভাবে সমস্ত পিঠাগুলা ভেজে নেব। পিঠাটা ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমরা দুধ পিঠাটা বানাতে চলে যাব। তো অবশ্যই পুরা সব পিঠা আগে শেষ করে নেব আমরা।
তারপরে আমরা পিঠাটা রসটা, যে রস অথবা দুধ, দুধের মধ্যে যেহেতু আমি ভিজাবো, আমি আজকে 1 লিটার থেকে 2 লিটার দুধ নিয়েছি। এখানে 2 লিটার দুধ একটা হাঁড়িতে নিয়েছি আর পিঠাটা ভেজে সাইডে রেখে দিচ্ছি আর কি। এখন দুধটা কিন্তু আমাদের সুন্দর করে নেড়ে নেড়ে ইয়া করে নিতে হবে আর কি, উতলায় নিতে হবে যতক্ষণ পর্যন্ত না উতলায়। তবে এই পিঠায় কিন্তু মনে রাখতে হবে কখনোই কিন্তু বেশি ঘন দুধ করা যাবে না, তাহলে পিঠার ভিতরে ঢুকতে চাবে না আর কি। তবে অবশ্যই উতলায় উতলায় আমাদের কিন্তু জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত না ইয়েটা হয় আর কি, উতলায় যায়। উতলায় গেলে আমরা আর একটা চুলায় কিন্তু আমি খেজুরের গুড়টা জাল দিয়ে রেখে দিছি, কারণ এখানে কিন্তু খেজুরের গুড় সরাসরি দিলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে ফেটে যায় দুধটা, তখন দেখতেও খারাপ লাগে, খেতেও কিন্তু ওই সেই রিয়াল স্বাদটা আসে না। এখন আমার দুধটা যখন উতলায় গেল তখন কিন্তু আমি ওই জাল দেয়া গুড়টা ঠান্ডা করে রেখেছিলাম, ওইটাই দিলাম। আমি কিন্তু এখানে একটা জিনিস আপনাদের বলি, যারা খেজুরি গুড় দিয়ে বানাবেন তারা কখনোই কিন্তু অন্য মশলা ইউজ করবেন না, আমি করি না আর কি। কারণ হচ্ছে অন্য যে কোনো মশলা দিলে পারে এই খেজুরি গুড়ের যে একটা সুন্দর ফ্লেভার আছে এটা কিন্তু আর থাকে না। এই জন্য সবসময় ট্রাই করবেন খেজুরি গুড় দিয়ে বানালে খেজুরি গুড়ের ফ্লেভারটাই যেন থাকে। আর যদি আপনারা চিনি দিয়ে বানান তখন কিন্তু এলাচ, দারচিনি অথবা তেজপাতা যারা পছন্দ করেন তারা দিতে পারেন আর কি। এখন কিন্তু আমার একেবারে দুধটা রেডি, উতলাতে থাকবে যখন, এই মোমেন্টে কিন্তু আমাদের পিঠাগুলা দিতে হবে। তবে পিঠাগুলো দেখেন কীরকম আমার পিঠা ফরফর হয়েছে। এই ফরফর পিঠা দেওয়া মাত্রই গরম দুধে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আমি কিন্তু ঢেকে রেখে দেবো না, আমি সঙ্গে সঙ্গে আর একটুখানি জাল দিব যাতে একেবারে পারফেক্টভাবে পিঠাটা আমার সুন্দর দুধের মধ্যে ঢুকে যায় আর কি। তা আমি এই অবস্থায় কিন্তু 2-3 বলক দিয়েছি পিঠাটা সহই দিয়ে একটুখানি দুধটা একটু কমায় নিয়েছি আর কি। দুধটা কিন্তু একটুখানি দুধ দুধ অবস্থায় রাখলে এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, পুরাটাই চুষে নেবে না, কিন্তু একটু যেন ঝোল থাকে। বিশেষ করে আমার বাচ্চারা কিন্তু এই পিঠাটা খেতে ভীষণ পছন্দ করে, আমার হাজব্যান্ড শীতের সময়। এই তো আমি পরের দিনে বের করে দেখলাম, দেখেন কত সুন্দর দুধ পিঠা, দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে। এখন আপনার একটা সার্ভিং ডিশে অথবা যে কোনো ইয়াতে পরিবেশন করতে পারেন। দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে।